পাঁচ কোটি টাকা। তোমরা চৌধুরী সাহেবের সাথে পাঙ্গা নাও না, ওই জমি চৌধুরী সাহেব পাঁচ কোটি টাকা দিয়ে কিনবে।
আচ্ছা, চৌধুরী সাহেব তো পাঁচ কোটি টাকা বলেছে, আবার নতুন করে নিলাম শুরু করলাম। পাঁচ কোটি এক, পাঁচ কোটি দুই,
ছয় কোটি,
ছয় কোটি এক, ছয় কোটি দুই,
সাত কোটি,
সাত কোটি এক, সাত কোটি দুই,
আট কোটি,
আট কোটি এক, আট কোটি দুই,
দশ কোটি,
দশ কোটি এক, দশ কোটি দুই,
বিশ কোটি। চৌধুরী সাহেব ওই জমি বিশ কোটি টাকা দিয়ে নিবে। তোমরা কি কেউ পারবা? জানি তোমরা কেউ পারবা না। চৌধুরী সাহেবের সাথে পাঙ্গা নিতে আইসো না, ঠিক আছে?
বিশ কোটি এক, বিশ কোটি দুই,
পঁচিশ কোটি,
পঁচিশ কোটি এক, পঁচিশ কোটি দুই,
সাতাশ কোটি।
সাতাশ কোটি এক, সাতাশ কোটি দুই,
তিরিশ কোটি,
তিরিশ কোটি এক, তিরিশ কোটি দুই,
চল্লিশ কোটি,
চল্লিশ কোটি এক,
চৌধুরী সাহেব ওই জমি পঞ্চাশ কোটি টাকা দিয়ে নেবে।
চল্লিশ কোটি দুই,
তোমরা কেউ পারবা? এই চৌধুরী সাহেবের সাথে লাগতে এসো না, তোমরা নিঃস্ব হয়ে যাবা।
পঞ্চাশ কোটি এক, পঞ্চাশ কোটি দুই, পঞ্চাশ কোটি আড়াই, পঞ্চাশ কোটি তিন। আজ থেকে এই জমির মালিক চৌধুরী সাহেব হয়ে গেল।
চৌধুরী সাহেবের সাথে লাগতে এসো না। চৌধুরী সাহেব সবসময় চেক বই নিয়ে ঘুরে, ঠিক আছে? পঞ্চাশ কোটি টাকা না চৌধুরী সাহেব এখনই সিগনেচার করে দিচ্ছে। এই শোনো, আমি চেক বই দিচ্ছি, এটা তোমরা নিয়ে যাও। অত্র এলাকায় চৌধুরী সাহেবের উপরে কেউ কোনো কিছু কোনোদিন কিনতে পারবে না, ঠিক আছে? এই যে চেক বইতে সিগনেচার করে দিয়েছি, এটা ব্যাংকে থেকে উঠাই নিও, ঠিক আছে?
চৌধুরী সাহেব, আপনি চৌধুরী সাহেব হতে পারেন, কিন্তু আপনার বুদ্ধি এখনো হাঁটুই হাঁটুই, এখনো মাথায় ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ, কি বলতে চাও তুমি?
ওই যে জমি আপনি পঞ্চাশ কোটি দিয়ে কিনলেন, এটা আমাদের সাজানো নাটক ছিল, নাটক।
হ্যাঁ
কারণ ওই জমির দাম মাত্র পাঁচ লক্ষ টাকা। ঠিক আছে?
হ্যাঁ
উস্তাদের মার শেষ রাত্রি।
এক।
চল।
হ্যাঁ, চৌধুরী সাহেবের পঞ্চাশ কোটি টাকা গেল, সমস্যা নেই। চৌধুরী সাহেবের পঞ্চাশ কোটি টাকা গেছে তাই কি? চৌধুরী সাহেব ওরকম একশো কোটি টাকা ধান্দা করতে পারে।